সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে বেশ কিছু ছবি। দাদার বিয়ে দিচ্ছেন বোন। এ আর এমন কি, এমনটা তো করেই থাকেন কত মানুষ। তবে এখানেই রয়েছে টুইস্ট। এই গল্প অভিনেত্রী অপরাজিতা আঢ্যর জীবনের, যিনি সবসময়ই তার কাজের মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। এবারেও তার অন্যথা হলো না। মায়ের মৃত্যুর পর জীবনের অন্যতম বড় দায়িত্ব পালন করলেন তিনি। মায়ের কথা রাখতেই বেশি বয়সে দাঁড়িয়ে থেকে দাদার বিয়ে দিলেন অভিনেত্রী। এদিন বিয়ের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিনেত্রী তুলে ধরেছেন তাঁর মনের কথা। বললেন, মা, এটা তোমার গল্প। যতদিন বেঁচেছ কোনোদিনও ভালো করে আরাম করে বাঁচতে পারোনি। সবসময় ভয় তাড়া করেছে তোমায়। তোমার ছেলের কি হবে? তোমার ছেলে আর পাঁচজন মানুষের মতো স্বাভাবিক নয়, অত্যন্ত সরল আর সব ছেলের থেকে কিছুটা হলেও আলাদা। কি হবে তোমার ছেলেটার? যদিও তোমার মেয়ে আছে, সেসব দায়িত্ব কর্তব্য করতে পারে, কিন্তু তবুও তোমার কোথাও একটা ভয়, কোথাও একটা শঙ্কা, একটা অবিশ্বাস কাজ করত। তুমি না থাকলে ছেলে কি করে বাঁচবে, ছেলে কি করে থাকবে? তিনি আরও লেখেন, তুমি কখনো একা থাকাতে বিশ্বাসী ছিলে না, তুমি বিয়েতে বিশ্বাসী ছিলে। তুমি সবসময় মনে করতে একা বাঁচা যায় না। যদিও আমরা সকলে এই পৃথিবীতে একাই আসি আর একাই যাই, তবুও এই পৃথিবী লোকে বাঁচার জন্য বোধহয় একজন সঙ্গীর খুব দরকার। তুমি সারাক্ষণ সবাইকে বলতে, আমার ছেলের কি করে বিয়ে হবে, আমার ছেলেকে কে বিয়ে করবে, আমার ছেলেকে কে বিয়ে দেবে। তোমার পছন্দ করা পাত্রী রানী দিদি, কিন্তু সেই সময় রানী দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা সম্ভব হয়নি। আসলে সময়ের আগে কিছুই হয় না, সেটা তুমিও জানতে, কিন্তু মানতে না। মায়ের কথা মাথায় রেখেই তাই সেই পাত্রীর সঙ্গেই দাদার গাঁটছড়া বাঁধালেন অভিনেত্রী। মনে মনে কোথাও চেয়েছিলে যে এই পাত্রীর সঙ্গেই তোমার ছেলের বিয়ে হোক। পৃথিবী লোকের এটাই মজা, কেউ যদি সত্যি মন থেকে কিছু চায় তাহলে মৃত্যুর পরেও সেটা সত্যি হয়। আজকে তো তুমি শরীর নামক খাঁচায় বাঁধা নেই, সারা বিশ্বব্যাপী, সারা অন্তরিক্ষ সর্বত্রই তুমি বিরাজমান। তুমি পরমাত্মার সঙ্গে লীন হয়ে গিয়েছ এবং তুমি দেখছ আজকে তোমার চলে যাওয়ার এক বছর আট মাস পর তোমার ছেলে বিবাহিত। তুমি আজকে হয়তো আনন্দে আনন্দলোকে লীন হয়ে গেছো। আজ বোধহয় তুমি সবথেকে বেশি শান্তি পেয়েছো যে তোমার ছেলে বিবাহিত এবং তোমার পছন্দ করা পাত্রী তোমার পুত্রবধূ। আর আমার শান্তি, আমি আমার দায়িত্ব কর্তব্য সবটুকু যা যা তোমাকে বলেছিলাম সবটা পালন করতে পারলাম। এখনও অনেক পথ বাকি। আমি আছি, আমি থাকব। ঈশ্বর আমার সঙ্গে আছেন। তুমি নিশ্চিন্তে তোমার গন্তব্যে তোমার আগামী জন্মের যাত্রী হতে পারো। প্রণাম নিও মা।
ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।